সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে Shahin Alam রাজবাড়ী চ্যানেলটির সাথে যুক্ত আছেন সকলকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, আপনারা জানেন সামনের মাসেই ধর্মপ্রাণ মুসলমানের পবিত্র ঈদুল আজহা চলে আসতেছে। কাঙ্ক্ষিত সেই ঈদের দিন সবাই কিন্তু গরু, মহিষ এবং ছাগল কুরবানি দিয়ে তাদের ধর্ম উৎসর্গ করে থাকেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি চলে এসেছি রাজবাড়ী জেলার কালুখালী থানার মহিমপুর গ্রাম, যেটা সোনাপুর মোড়ের সাথেই এখানে বাস স্ট্যান্ড আছে। আমি কিন্তু আপনাদের জানাবো আজকে এই দেখেন এই বিশাল আকৃতির একটি ফ্রিজিয়ান গরু সুন্দর পরিবেশে এবং গ্রাম্য পরিবেশে। জানেন আপনারা ঈদের ঈদের জন্য সকল প্রান্তিক খামারিরা খামারি খামারিরা তারা গরু, ছাগল, মহিষ প্রস্তুত করে থাকেন ঈদের আগে বেচা বিক্রি করবেন বলে। আজকে আমি তুলে ধরবো এই ফ্রিজিয়ান গরুটির সম্পর্কে এবং এর দাম এবং এর জাত, কত কেজি ওজন, এটার বেচা বিক্রি সম্পূর্ণ কিছু আমি তুলে ধরবো। আপনারা আমার সাথেই থাকবেন। আর যারা আমার এই চ্যানেলটি দেখে একটু হলেও উপকৃত পান এবং ভালো লাগে, ভালোবাসা দেন, তাহলে আপনারা কিন্তু চ্যানেলটি লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আমরা চলে যাব এই খামারের যে মালিক, এই গরুর যে মালিক, আদর করে ভালোবাসে যে লালন পালন করছে, আমরা তার মুখের কথা একটু শুনবো, সাথেই থাকবেন। তো দর্শক, চলে যাব আমরা এই আপার কাছে, যিনি তার ভালোবাসা এবং আদর দিয়ে এই বিশাল আকৃতির ফ্রিজিয়ান গরুটি লালন পালন করেছেন। তো আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
কি করতেছিলেন আপা?
এই যে গরু খাওয়াচ্ছি।
ঘাস দিচ্ছেন এই মাত্রই?
হ্যাঁ মাত্রই ঘাস দিছি।
তো আপা, এই এত সুন্দর যে গরুটা আপনি লালন পালন করেছেন, গরুর কি এবার নাম রাখছেন?
হ্যাঁ, গরুর নাম তো ছোটকাল থেকেই রাখা, আদর করে নাম রাখি।
কি নাম রাখা হয়েছে এই এত সুন্দর একটা গরুর যদি বলতেন?
এমনি ভালোবেসে মানিক নামেই ডাকা হয়।
আচ্ছা আচ্ছা, মানে সাদা মানিক, সাদা মানিক বলে ডাকেন না?
হ্যাঁ।
তো আমরা দেখতে পারতেছি সুন্দর একটা গরু এই ঈদের জন্য দুই হাজার চব্বিশ সালে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনারা কিন্তু প্রস্তুত করছেন। তো এইরকম গরু কি প্রতি বছরই আপা লালন পালন করে থাকেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমি প্রতি বছরেই ইনশাল্লাহ কুরবানিতে ছাড়ি। এ কয়েকদিন আরো ছিল গরু, ছাড়ি দিছি, বিক্রি হয়ে গেছে, এখন একটাই আছে গরু।
তো আপা, আপনার আপনার নামটা যেন কি?
আমার নাম মুসাম্মদ রেনু আক্তার।
তো দর্শক, মোসাম্মদ রেনু আক্তার কিন্তু একদম প্রান্তিক খামারি। তার এই এই খামারে কিন্তু আরও তিন চারটা গরু ছিল, তিনি আমাদের জানালেন সব বেচা বিক্রি হয়ে গেছে ছোটোগুলো। এখন এই বিশাল আকৃতির গরুটা কিন্তু রেখে দিয়েছেন আদরের জিনিসগুলো, কুরবানির আগ মুহূর্তে হয়তো ছাড়বেন। তো রেনু আপা, যদি আপনি বলতেন আপনার এই মানিক যে নামটা রাখছেন, এই নাম রাখার কারণ কি, পিছনে এই কারণটা কি?
এমনি ছোটকালে ওর এমনি ভালোবাসেই ডাকা হয়, এমনি খাবার দেই সবসময় কাছে আসে।
এই গরুটাকে আপনি দেখাশোনা করেন?
হ্যাঁ, আমি আছি, এমনি শাশুড়ি দেখে, শ্বশুর আছে, সবাই দেখাশোনা।
আচ্ছা, তো আপনার কষ্ট হয় না আপা?
না, ইনশাল্লাহ কষ্ট হয় না, আরো গরু থাকলে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার খাবার দাবার কে দেয়?
এই খাবার আম্মু দিই, শ্বশুর দেয়, শাশুড়ি দেয়, সবাই মিলাই সহযোগিতা করে।
তো আপা যদি আমাদের সম্মানিত ভিউয়ার্সদের যদি বলতেন যে এই গরুটা আপনি কত বছর লালন পালন করছেন, এর বয়সটা কত?
বয়স আড়াই বছর।
আড়াই বছর হবে না?
হ্যাঁ, তিন বছর হয় নাই, আড়াই বছরের একটু বড়।
এটা তো অবশ্যই দাঁত আছে।
হ্যাঁ, দাঁত।
আমরা জেনে থাকি যে ফ্রিজিয়ান গরু অনেক বড় হয়, তো এই জন্য জিগালাম যে দাঁত আছে নাকি। এবার কুরবানি ঈদে এটা বিক্রি করে দেবেন আপা?
হ্যাঁ, ইনশাল্লাহ এবার কোরবানির ঈদে ছেড়ে দেবো।
তো এত এত শখের গরু পুষেছেন আজকে প্রায় তিন বছর যাবত, তো যদি বিক্রি করে দেন তখন কষ্ট হবে না?
হ্যাঁ, কষ্ট তো হবেই, আদর করে পালে গরু ভালোবেসে পালছি, ছেড়ে দিলে তো এখনই তো কষ্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা আসলে আমরাও জানি যে এটা গ্রামের যারা প্রান্তিক খামারিরা তারা কিন্তু লালন পালন করেন নিজের ছেলে সন্তানের মতো, এবং বেচা বিক্রি তো করতেই হবে। তো এই এই গরুটা বিক্রি করে টাকা কি করবেন আপা যদি বলতেন দর্শকের?
দেখি ইনশাল্লাহ আবার সাইডে আবার গরু তো টাকা দিয়ে আবার উঠাবো।
ও আচ্ছা আচ্ছা, আপনার খামারে গরু উঠাবেন, খামারটা বড় করবেন, এটাই স্বপ্ন।
হ্যাঁ, ইনশাল্লাহ আবার গরু উঠাবো, খুব তাড়াতাড়ি গরু আবার উঠাবো, যা ছিল বিক্রি হয়ে গেছে, ও ছেড়ে দিয়ে এখন।
আপা এই আপনার এই সাদা যে মানিক নাম রাখছেন, এই মানিকের ওজন কি আপনারা জানেন?
হ্যাঁ, ওজন ছয়শো প্লাস।
মাপা হয়েছে? ছয়শো কেজি প্লাস হবে না?
হ্যাঁ,
ছয়শো কেজি প্লাস। তো আপা বিক্রি করে দেবেন। এবার এই গরুটার যদি খাবার দাবার সম্পর্কে আমাদের একটু দর্শকের বলতেন যে কি খাবার দেন, কয় বেলা দেন, একটু যদি বলতেন।
এমনি খাবার তো মনে করেন যে এমনি খ্যার, এমনি কাঁচা ঘাস, ক্ষেতের ঘাস আছে, এই তিন বেলা দেওয়া হয়। আর এমনি ছাল ভুসি মনে করেন যে দুবেলা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, দিনে কয় কেজি শাল ভুসি দেন তাতে প্রতিদিন?
এই দুবেলা মনে করেন যে ছয় থেকে সাত কেজি মতো পড়ে,
ও আচ্ছা, আর ঘাস তো আপনাদের ঘাস তো আপনাদের জমিতে চাষ করা হয়।
আর আট কেজি পড়ে যায়। হ্যাঁ, আমার পাশে জমি আছে, পাশের জমিতে
আচ্ছা আপা, আমরা তো জানি যে গরু মোটা তাজা করার জন্য খামারিরা এবং সকলেই মানে ফিডের দিকে অগ্রসর হয়, যে ফিড খাওয়ায় আপনারা।
না না, ইনশাল্লাহ আমার গরু, আমি এ পর্যন্ত যত গরু ছাড়ছি আমি গরুর ফিট খাওয়াই নাই, এমনি আজে বাজে খাবারও খাওয়াই নাই। আমার গরু ইনশাল্লাহ এ পর্যন্ত কোনোদিন কোনো গ্যাস হয় নাই, কোনো অসুস্থ আজ পর্যন্ত হয় নাই ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, সামনে কি আরো গরু পোষার পরিকল্পনা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, তবে ও সাইডে আবার টাকা দেয়, গরু আবার উঠাবো।
খামার নিয়ে কি পরিকল্পনা আপনার যদি একটু বলতেন, নারী উদ্যোক্তা আছে যারা দেখতেছেন তারা একটু উদ্বুদ্ধ হবেন আপনার কথা শুনে।
হ্যাঁ, আমি চাই যে আমার মতো সবাই এরকম গরু পালুক, গরুতে কোনো লস নাই। চেষ্টা করলে পারে গরু ভালো করে ই করলে অনেকেই গরু পালে অনেক ভালো হয়, গরুতে লাভ আছে, কোনো লস নাই পালতে পারলে।
তো আপা, এইটা এইটা যদি আমার আমার যে দূর দূরান্তের দর্শকরা দেখতেছেন, বিদেশের বাইরেও আছে প্রবাসী যারা থাকেন, তো আপা দূর দূরান্তের যদি লোক নিতে চায় গরুটা, তো যদি তারা কুরবানি দেওয়ার জন্য নিতে নিতে চায়, তো আপনি আপনার তো যোগাযোগের মাধ্যম লাগবে। আপনার নাম্বারটা যদি আমাদের দর্শকদের দিয়ে দিতেন তাহলে কিন্তু তারা যোগাযোগ করতে পারতো। একটু বলেন আপনার নাম্বারটা।
Zero one seven three four আঠাশ আটত্রিশ সাতচল্লিশ।
আচ্ছা আচ্ছা, যদি বিদেশি কোনো প্রবাসী ভাই, আমরা জেনে থাকি যে কুরবানির ঈদের আগে তারা অনেকেই বাড়ি আসতে পারে না, তারা কিন্তু এভাবে দেখে কিন্তু তারা দরদাম করে গরু নেয়। তো তারা কিন্তু অনেকেই আছে যে বলে যে কুরবানির আগ পর্যন্ত একটু পুষে দেন বা আমার বাড়ি পৌঁছায় দেন, এরকম কি আপনারা ব্যবস্থা করবেন যদি কেউ বলে?
হ্যাঁ, আমি পাইলে দেবো, আমি যা কিছু লাগে ওর খাওয়াবো, যা কারণ শখ করে ওর পালছি, ওর আমি এমনি খাওয়া ইটি করে দেবো। কিন্তু বাড়ি পৌঁছা দেওয়ার মতো মনে করেন যে আমার একটু সমস্যা হয়ে যাবে, কারণ আমার হাজবেন্ড মালয়েশিয়া থাকে, কারণ আমার
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার হাজব্যান্ড মানে বড় ভাই প্রবাসী একজন, কোন কোন দেশে থাকে আবার?
হ্যাঁ প্রবাসে থাকে, কারণ আমরা এসব মালয়েশিয়া থাকে,
তো তা মাশাল্লাহ, তাহলে তো আপনাদের উপার্জন সবাই করে, তারপরেও আপনি এত কষ্ট করেন কেন বাড়িতে?
কারণ সময় কেটে যায়।
আচ্ছা আচ্ছা
কারণ সে যেহেতু বাইরে থাকে, আমার গরু টরু পালন করলে সবের কাছে থাকলে আমার সময় কেটে যায়।
আচ্ছা, এটা তো খুবই ভালো কথা। আপনার দেখে সারা দেশের প্রান্তিক যারা খামারি, যারা ফ্যামিলিতে আছেন, তারা কিন্তু উদ্বুদ্ধ হবে আপা। এতে আপনার কেমন লাগবে?
হ্যাঁ ইনশাল্লাহ আমার ভালোই লাগবে। আমি চাই যে আমার মতো আরো যারা আছে সবাই এরকম গরু পালন করুক। হয়তো যারে হাজবেন্ড মালয়েশিয়া কি অন্য অন্য দেশে বাইরে থাকে, তো সবার কাছে একটা কথা যে
আচ্ছা আপা, গরুটা আপনি, আমি প্রথমতেই দেখতেছি আপনি খুব আদর যত্ন করতেছেন, আপনার কোনো সময় ধুস দেয় না গরুটা?
না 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 এমনি কোনো এই যে করে না, না এমনি ভালো আছে, না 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 এমনি ভালো আছে।
এমনি সভ্য আছে অনেক, হ্যাঁ? কোনোদিন গোতা দেয় নাই না? তো আপা ভিডিও লং করবো না, আমরা আপনার নাম্বারও নিচ্ছি, ঠিকানাও বলে দিচ্ছি। এখন এই ছয়শো কেজির যে গরুটা আপনি লালন পালন করছেন, আমাদের দর্শকরা তো দাম জানতে চাই, আপনার একটু দাম মানে আপনি ছোট্ট করে যদি বলতেন যে কত হলে আপনি বিক্রি করে দেবেন এবার।
আমি মনে করেন যে আমার চাওয়া দাম, কারণ আমি তো যেহেতু বিক্রি করবো আমার তো দাম আছে, যারা কিনবে তাদেরও একটা দাম আছে।
সেটাই,
আমি চার লাখ টাকা হলে ছাড়ে দেবো, কিন্তু এরপরেও যারা নেবে খুশি হয়ে আসবে, তাদের জন্য ছাড় আছে।
মানে একটু বলা বলা করার সুযোগ আছে এখানে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু দেখতে পারছেন বিশাল এই ছয়শো কেজি ওজনের কিন্তু আপনার এমনি সাতশো টাকা কেজি হলেও কিন্তু সেখানে সাড়ে চার লাখ টাকা দাম চলে আসে।
ঘাস দাও।
কিন্তু এই খামারি আপা কিন্তু অত ডিফারেন্স দাম চায়নি, খুবই ছোট্ট করে দাম চাইছে। তো আপনারা যাতে নিতে, যারা নিতে চান, যাদের পছন্দ হয় তারা কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন তার নাম্বারে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওর সাথে থাকার জন্য।